আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আমিও ভালো আছি, কিন্তু মোটামুটি বেশি একটা ভালো না, কারণ আমার চোখে অনেক সমস্যা হচ্ছে, চোখ চুলকাচ্ছে আর চোখের ভিতরে কি কীরকম একটা খসখস টাইপের মতন হচ্ছে, চোখ অনেক জ্বালাতন করতেছে। তো এই জন্য ডক্টরের কাছে যাচ্ছি চোখ দেখানোর জন্য। তো আমি আর আমার হাজবেন্ড যাব গোবিন্দগঞ্জ। তো গোবিন্দগঞ্জ চক্ষু হাসপাতালে যাব চোখ দেখানোর জন্য, দেখি আমার চোখে কি সমস্যা হয়েছে। তো এই জন্য গাইস আমরা বাহিরে বাহির হইলাম ডক্টরের কাছে যাওয়ার জন্য। এখানে আমি আমরা হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করতেছি যে গাড়ি আসবে আমরা চলে যাব। এখানে আমার হাজবেন্ড, তো আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, কিন্তু এখানে গাড়ি আসতেছিল না। যেগুলো আসতেছিল অটোগুলো সেগুলো ভরে ভরে আসতেছিল। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি গাড়ি আসার জন্য, কিন্তু গাড়ি আসতেছে না। তো এই জন্য এখানে ওয়েট করতে করতে আমরা সামনের দিকে যাচ্ছি, ওখানে যাব আর কি অটোতে ওঠার জন্য। তো এখানে একটু বসলাম, তারপর দেখলাম যে না গাড়ি আসতেছে না, তারপর আমরা যাচ্ছি। তো গাইস দেখেন আমাদের দুইজনের ছায়া কত সুন্দরভাবে আমরা হাঁটতেছি আর কি। তো এর মধ্যে আমি বাড়ি থেকে টিস্যু নিয়ে আসতে ভুলে গেছি। তো জামাইকে বলতেছিলাম যে আমার প্রচণ্ড গরম লাগতেছে, আমাকে কিছু টিস্যু এসে দাও। তারপরে আমরা অটোতে উঠে পড়লাম গোবিন্দগঞ্জ যাওয়ার জন্য আর কি। তো এখানে রাস্তায় কিছু ভিডিও করলাম। তো রাস্তাগুলোও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো আমরা এই এই যে অলরেডি আমরা গোবিন্দগঞ্জ এসে পড়ছি। এখানে গোবিন্দগঞ্জ বেসরকারি চক্ষু হাসপাতালে আসছি আর কি। তো এখানে এসে তো আমরা অবাক, আমাদের সিরিয়াল একবারে বাহান্ন নাম্বারে পড়ছিল। তো আমরা এখানে দেখি অনেক লোক, তারপরে ওয়েট করতে করতে তারপরে আমরা ডক্টরকে দেখাইছি, সেগুলো ভিডিওতে আনতে পারিনি। তো এখানে আমার চোখ ব্যথা করতেছিল, আমি আমার জামাইয়ের কাঁধে মাথা রেখে চোখ বুজেছিলাম। এটা হচ্ছে একটা মেয়েদের বিয়ের পরে একটা শান্তির জায়গা, যেটাতে মাথা রাখে ঘুমাইলে পৃথিবীর মনে হয় সব সুখ আমার কাছে আসছে আর কি, এইরকম। তো এখানে আমরা বসে আছি, অনেক মানুষজন আরও আসতেছে, সিরিয়াল নিচ্ছে। তো ওখানে ডক্টর দেখে ওষুধ নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ওখানে ডক্টর বলল যে তেমন সমস্যা না, চোখে অ্যালার্জি হয়েছে সেজন্য চোখ চুলকাচ্ছিল আর চোখ ব্যথা করতেছিল। তো এখানে বাসাতে এসে চোখের ড্রপ, আমার হাজব্যান্ড আমাকে সুন্দরভাবে চোখের ড্রপ দিয়ে দিচ্ছে। আর গাইস এটা হচ্ছে জীবাণুমুক্ত ড্রপ আর কি, চোখের অ্যালার্জি এতটা চোখে জ্বালাতন করে সেটা সীমার বাহিরে, দেওয়ার পরে চোখে আমার সহ্য করতে পারি না, এরকম যন্ত্রণা করছে আর কি চোখেতে। তো এই দুটো ড্রপ দিয়েছে, ঔষধ ট্যাবলেটও দিয়েছে আমাকে, তো এগুলো দিছি আমি। তো এখন মোটামুটি একটু সুস্থ। তো গাইস আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আর আমার জন্য দোয়া।